আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা চলো বৃত্ত চিনি এই অধ্যায়ের একটি জোড়াই কাজ সলভ করব। তো এখানে ক এবং খ সলভ করতে হবে। ক নম্বরটা দেখি কি বলা রয়েছে। প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। তো চলো আমরা এই যে ক নম্বরটার সলিউশন আগে দেখে নিই। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। কয়ের উত্তর, মনে করি ক, খ ও গ তিনটি দল যথাক্রমে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত অঙ্কন করল। এখন পূর্ণ বর্গগুলোর প্রতিটি 1 বর্গ সেন্টিমিটার এবং আংশিক বর্গগুলোর প্রতিটি হাফ বর্গ সেন্টিমিটার ধরে নিম্নে বৃত্তগুলোর আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করা হলো। অর্থাৎ তিনটি দল আমাদের ক, খ, গ। ক দল 3 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত আঁকবে, খ দল 4 সেন্টিমিটার এবং গ দল 5 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করবে। তাহলে দেখো দল ক বৃত্ত এটা অঙ্কন করেছে, এটা ক্ষেত্রফল কিভাবে বের করা হয়েছে আমি বলে দিই। এই যে এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো হচ্ছে বর্গাকৃতি, কারণ দৈর্ঘ্য প্রস্থ সমান। এই প্রত্যেকটা ঘর 1 বর্গ সেন্টিমিটার করে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের ক্ষেত্রফল 1 বর্গ সেন্টিমিটার। তাহলে ক দল 3 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করেছে। দেখো এই বৃত্তটার ক্ষেত্রফল আমরা গ্রাফ পেপারের মাধ্যমে বের করব। নিচে একটি গ্রাফ পেপার রাখা হয়েছে, তার উপরে বৃত্ত অঙ্কন করা হয়েছে। তো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তো এখানে ধরে পেন্সিল কম্পাসের সাহায্যে একটা বৃত্ত অঙ্কন করে নিবা। পূর্ণ বর্গগুলোর ক্ষেত্রফল প্লাস আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল, এগুলো যোগ করলে আমাদের পুরো বৃত্তটার ক্ষেত্রফল বের হবে। তাহলে আমরা পূর্ণ যে বর্গগুলো আছে সেগুলো আগে গুনে দেখি কয়টা আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। পূর্ণবর্গ ঘর আছে হচ্ছে 16টা। তাহলে একটার ক্ষেত্রফল 1 বর্গ সেন্টিমিটার, 16টির ক্ষেত্রফল হবে 1 গুণ 16 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এবার আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল আমরা বের করব। তো আংশিক যেগুলো আছে সেগুলো আমরা গুনে নেই।
দেখো শিক্ষার্থীরা খেয়াল করো, 1 2 3 4, এই যে এখানে একটা আছে 5 6 7 8 9, এখানে একটা 10 11 12 13 14, এইখানে একটা 15 16 17 18 19, এই তো এখানে একটা 20। তাহলে আশা করি বুঝতে পেরেছো আংশিক ঘর কোনগুলো। যে ঘরগুলো পূর্ণ নয় সেগুলো হচ্ছে আংশিক। সেটা হতে পারে অর্ধেকের কম বা অর্ধেক বা অর্ধেকের বেশি, ঠিক আছে? তাহলে দেখো আংশিক বর্গগুলো প্রতিটি হচ্ছে হাফ বর্গ সেন্টিমিটার। তো আমরা পেয়েছি হচ্ছে 20টা, তো 20-এর সাথে হাফ যদি গুণ করো তাহলে আংশিক যে বর্গগুলো আছে সেগুলোর ক্ষেত্রফল বের হবে। তাহলে হাফের সাথে 20 গুণ করলে হবে 10। আগে পেয়েছি হচ্ছে 16কে 16, তাহলে 16 আর 10 কত হয়? 26 বর্গ সেন্টিমিটার হচ্ছে এই বৃত্তটার ক্ষেত্রফল। এবার খ দল, তারা 4 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করেছে একটা গ্রাফ পেপারের ওপর। তো এই যে মূল বিন্দু অর্থাৎ কেন্দ্র, এইটা থেকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এভাবে আমরা কল্পনা করেছি। তাহলে গোনা যাক, পূর্ণবর্গগুলো প্রথমে আমরা গুনে দেখি। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32। তো আমরা পূর্ণবর্গ কয়টা পেলাম? 32। তাহলে 32টার ক্ষেত্রফল হবে 1 গুণ 32 বর্গ সেন্টিমিটার। এবার আংশিক বর্গগুলো গুনে দেখি কয়টা আছে, অন্য একটা কালার নেই। তাহলে এখান থেকে শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, এই হচ্ছে 28। তাহলে আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল কিভাবে বের করেছি? 28-এর সাথে এই যে হাফ গুণ করেছি, তাহলে কত হবে? 14 হবে। তাহলে 32 আর 14 যোগ করলে কত হয়? 46 বর্গ সেন্টিমিটার। তাহলে এই বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে আনুমানিক 46 বর্গ সেন্টিমিটার। এবার তৃতীয় আরেকটি দল, তারা 5 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করেছে গ্রাফ পেপারের ওপরে।
তাহলে প্রথমে আমরা পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল বের করার জন্য পূর্ণবর্গের যে ঘরগুলো রয়েছে সেগুলো গুনি। তাহলে আমরা এখান থেকে শুরু করি, 1 2 3 4, তারপর হচ্ছে 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44, তারপর 45 46 47 48 49 50 51, তারপর 52 53 54 55 56 57 58, এইখানে একটা 59 60। তোমরা পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল দেখো, এই যে 60-এর সাথে 1 গুণ করেছি, 60 একে 60, তাই না? এবার আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল বের করব। আংশিক বর্গ কয়টা আছে সেগুলো আমরা গুনে দেখি। এখান থেকে শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, এই হচ্ছে 28। তাহলে দেখো এই যে হাফের সাথে 28 গুণ করা হয়েছে, তাহলে কত হবে 14। তাহলে 60 আর 14 যোগ করো, 74 বর্গ সেন্টিমিটার হচ্ছে এই 5 সেন্টিমিটার ব্যাসার্ধের যে বৃত্তটা অঙ্কন করা হয়েছে সেটার ক্ষেত্রফল। এটা কিন্তু আনুমানিক, কম বেশি হতে পারে তোমরা যখন অঙ্কন করবা। তাহলে খ নম্বরটা দেখা যাক। এখন খ নম্বরে বলছে একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে যাচাই করো। তাহলে যে তিনটা দলে বিভক্ত হয়েছিল তারা, তো সেগুলো আমরা সূত্রের মাধ্যমে সলভ করব এখন। তাহলে দেখে নাও খ নম্বরের উত্তর, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার, এই সূত্র দিয়ে আমরা সলভ করব। ক দলের বৃত্তের ব্যাসার্ধ ছিল আর সমান 3 সেন্টিমিটার। ক দলের বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই ইন্টু আর স্কয়ার, পাইয়ের মান 3.14 ইন্টু আর এর মান হচ্ছে 3, তার উপরে স্কয়ার, 3 স্কয়ার মানে হচ্ছে 9। তাহলে 3.14 এর সাথে 9 গুণ হবে, হবে হচ্ছে 28.26 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে 28.26 পেলাম, আর এখানে পেয়েছিলাম 26, যখন আমরা গ্রাফ পেপারের মাধ্যমে সলভ করেছিলাম এটা। তাহলে একটু কম বেশি তো হবেই।
এবার খ নম্বরটা দেখো। আচ্ছা, খ দলের বৃত্তের ব্যাসার্ধ আর সমান 4 সেন্টিমিটার, ক্ষেত্রফল হবে পাই ইন্টু আর স্কোয়ার, পাইয়ের মান 3.14 ইন্টু 4 স্কোয়ার মানে হচ্ছে 16, তাহলে 16 দিয়ে যদি আমরা 3.14কে গুণ করি 50.24 পাই। তো এটা একটু দেখিয়ে দিই ঠিক আছে কিনা। 3.14 গুণ 16, 50.24, ঠিক আছে। তাহলে আমরা এর আগে কত পেয়েছি? এখানে পেয়েছি 46, তাহলে একটু কম বেশি হয়েছে, তো সমস্যা নাই। ক নম্বরে বলছিল যে হচ্ছে আনুমানিক ক্ষেত্রফলগুলো বের করতে। গ দলের বৃত্তের ব্যাসার্ধ আর সমান 5 সেন্টিমিটার, তাহলে গ দলের বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাইয়ের মান 3.14, তার সাথে এখানে আর স্কোয়ার গুণ করা হয়েছে, 5 স্কোয়ার মানে 25, তার সাথে 3.14 গুণ করলে 78.50 পাবা। দেখে নেই আমরা, 3.14 ইন্টু 25, 78.5 বা 50 একই কথা। তাহলে আমরা এখানে কত পেয়েছিলাম? 74 বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম। তাহলে শিক্ষার্থীরা আমরা যাচাই করে দেখলাম যে লেখচিত্রের মাধ্যমে যে বৃত্তগুলোর ক্ষেত্রফল বের করা হয়েছে সেগুলো সূত্রের মাধ্যমে যদি ক্ষেত্রফল বের করা যায় তাহলে কম বেশি আসতেছে উত্তর। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিও থেকে এই যে অনুশীলনীর অঙ্কগুলো আলোচনা করব।